আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো বার্গার। বার্গার তৈরির জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, সেগুলি হলো গ্রেট করা গাজর, কুচনো রসুন, কুচনো আদা, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, টমেটো, ধনেপাতা, ব্রেড ও বাটার। সর্বপ্রথমে একটা মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য দেব 2 চামচ তন্দুরি মেয়োনিজ, 2 চামচ পিৎজা পাস্তা সস, 2 চামচ টমেটো কেচাপ। এবার এই তিন রকম উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, পাশে রেখে দেব। এরপর ব্রেডগুলোকে দুই ভাগ করে কেটে নেব। অপরদিকে এখানে দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোকে গ্রেডারে গ্রেড করে নেব। আলু গ্রেড করার পর 25 গ্রাম পনির গ্রেড করে নেব। গ্রেড করা হয়ে গেছে। ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব 5 চামচের মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দেব 1 চামচের মতো আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা কুচি। হালকা একটু লাল হয়ে আসলে দেব 2 চামচের মতো ক্যাপসিকাম ও 4 চামচের মতো গাজর। সব উপকরণকে ভেজে নেওয়ার পর দেব হাফ চামচ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো ও সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। এই মশলাগুলোকে 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর দেব গ্রেট করা আলু। আলু 3 মিনিটের মতো রান্না করে নেব। এবার সব শেষে দেব গ্রেট করে রাখা পনির। পনির ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, গ্যাস অফ করে দেব। আলু ভালো করে ঠান্ডা করে নেব। ততক্ষণে একটা ব্যাটার তৈরি করে নেব। তাই একটা বাটিতে 3 চামচ ময়দা দেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার গুলে নেব। দেখুন, ব্যাটারের ঘনত্ব ঠিক এইরকম রাখতে হবে। আর এইদিকে আলু ঠান্ডা হয়ে গেছে। এবার আলুর কাটলেট তৈরি করে নেব। তার জন্য কিছুটা পরিমাণ আলু হাতে নিয়ে গোল করে নেব। এরপর হাত দিয়ে প্রেস করে চ্যাপটা করে নেব। দিয়ে তৈরি করে রাখা ব্যাটারে চুবিয়ে নেব। ব্যাটার থেকে তুলে সাথে সাথে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নেব।
ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নেব, দিয়ে একটা প্লেটে রাখবো। একই পদ্ধতিতে সবগুলোকে পোট করে নেব। সবগুলো আলু পোট করা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তাই ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব সাদা তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার কাটলেটগুলোকে ভেজে নেব। তাই প্রথমে একটা কাটলেট তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে দুই দিক লাল করে ভেজে নেব। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি কাটলেটগুলোকে একইভাবে ভেজে নেব। সবগুলো কাটলেট ভাজা হয়ে গেছে। এবার বার্গার তৈরি করে নেব। তাই প্রত্যেকটা ব্রেডে বাটার লাগিয়ে নেব। এবার ব্রেডগুলোকে মিডিয়াম ফ্লেমে তাওয়ায় সেঁকে নেব। দেখুন সেঁকা হয়ে গেছে, তুলে নেব। সবগুলো ব্রেড সেঁকা হয়ে গেছে। এবার বার্গার তৈরি করে নেব। তাই প্রথমে একটা ব্রেড নিয়ে ব্রেডের দুই দিকে পিনাট বাটার লাগিয়ে নেব। তারপর দেব একসাথে মিক্স করে রাখা pizza pasta sauce, tandoori mayonnaise ও টমেটো কেচাপের মিশ্রণটা। তার উপরে দেব স্লাইস করে রাখা এক পিস টমেটো, দেব আলুর কাটলেট ও চিজ। চিজ এর উপরে দেব ক্যাপসিকাম, ধনেপাতা, 2 পিস শসা ও তন্দুরি মেয়োনিজ। এরপর ব্রেডের বাকি অংশটায় দেব তন্দুরি মেয়োনিজ, পিস্তা সস ও টমেটো কেচাপের মিশ্রণটা। ভালো করে ব্রেডের চারপাশে লাগিয়ে এবার এই ব্রেড দিয়ে সবগুলোকে চাপা দিয়ে দেব। একটা বার্গার রেডি হয়ে গেছে। এবার বাকিগুলোকে একই প্রসেসে তৈরি করে নেব। দেখুন সবগুলো বার্গার রেডি হয়ে গেছে। আপনারাও খুব সহজেই এইভাবে বাড়িতে কম দামে রেস্টুরেন্টের থেকে বেশি খেতে ভালো এবং টেস্টি বার্গার তৈরি করে নিতে পারবেন।
আপনারাও।
বাড়িতে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।